হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি অসাধারণ একটা আন্ডা টিকিয়ার রেসিপি। তো প্রথমেই দেখুন, আমি বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি। আসলে এখানে দুটো ডিমের প্রয়োজন, আমি একটা ডিম দিয়েছি, পরে আর একটা দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাইনি। সেটা আসলে দেশি মুরগির ডিম ছিল। তো আমার ঘরে ব্রয়লার মুরগির ডিম আর ছিল না, সেজন্য ওইটা দিয়েছি, আর আমার মুরগির ডিম, আমার মুরগি বাড়ির মুরগির ডিম দিয়েছি। তো আমি এখন এখানে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এখন আমি চুলা ধরিয়ে দেব। পাটকাঠি নিয়েছি, আমি চুলাটাকে আগুন জ্বালিয়ে নেব। দেখুন, এখন আমি কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। ডিমটাকে অল্প তেলেই ভাজতে হবে। তো এখন আমি তেল গরম হয়ে গেছে, আমি ডিমটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন, এই অবস্থাকে এই অবস্থাতে ডিমটাকে আমি ঝুরি ঝুরি করে নেব খুন্তির সাহায্যে। এই যেভাবে দেখুন, ভেঙে ভেঙে ঝুরি ঝুরি করে নিচ্ছি। দেখুন, আমার ডিমটা ঝুরি ঝুরি করে নিয়ে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে চিকন চিকন করে কাটতে হবে। এখানে আমি দিয়ে দিয়েছি মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা।
এই যে দেন, হ্যাঁ হ্যাঁ।
এখন আমি দিচ্ছি স্বাদ মতো নুন,
পাঁচ দিনে বিক্রি করে নি।
সব করে।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো,
হ্যাঁ। আরে হ্যাঁ, শুরু।
দিচ্ছি জিরে গুঁড়ো। তো এখন আমি ওগুলো রেডি করে নিয়ে এদিকে আমি অন্য একটা বোলের মধ্যে পানি নিয়ে নিয়েছি।
এ চালু করি নাই।
পানির মধ্যে এখন আমি পাউরুটি ভিজিয়ে নিয়েছি। এখন পাউরুটি থেকে পানি চিপে চিপে ফেলে দিচ্ছি, দেখুন। আর ওর মধ্যে দিয়ে দিয়েছি ওই বোলের মধ্যেই। জিরে গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, এই যে জিরে গুঁড়ো এখন দিয়ে দিচ্ছি, ওই সময় দেখাইনি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই চামচ পরিমাণ সুজি।
হুম হুম।
এখন আমি হাত দিয়ে সুন্দর করে চটকে চটকে মেখে নেব। এই মেখানোর কাজটা সুন্দর করে করতে হবে। আমার মাখানো হয়ে গিয়েছে। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে এখন তেলটাকে গরম হতে দিচ্ছি। আর দেখুন, আমি প্লেটের মধ্যে সাদা তিল নিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে সুন্দর করে গোল গোল করে শেপ দিয়ে নিব। আর গোল গোল করে শেপ দিয়ে এই সাদা তিলের মধ্যে দুই পাশেই সাদা তিল মাখিয়ে নেব। মাখিয়ে তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আসলে চিনি আর লবণ এই দুইটির রং একই হলেও তার পার্থক্য কিন্তু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষগুলো দেখতে পুরো এক, কিন্তু পার্থক্য তার চরিত্রে। বন্ধুরা, এই আন্ডা টিকিয়া খেতে অসম্ভব মজার হয়েছিল, যা আপনারা বিশ্বাস করতে পারবেন না। মানে বাসায় একবার ট্রাই করে দেখবেন আমার কথা সত্যি না মিথ্যা। ও একেবারেই টেস্টি হয়েছিল, অনেক মজাদার হয়েছিল খেতে। তো বন্ধুরা, বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। বন্ধুরা, মনটাকে একটু নরম করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসলে আমি দুই দিন ভিডিও ছাড়তে পারিনি, আমার পারিবারিক একটু সমস্যা হয়েছিল, সে কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো আমি খেয়ে টেস্ট করে দেখেছি। আসলে এটা একদিন আগের ভিডিও তো, সেজন্য আগেই বললাম অনেক টেস্টি হয়েছে, জানেন না, অসম্ভব মজার। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।